কিন্তু ধর্মকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে বারবার আমাদের যারা দেখেন যে এই জুলাই অগাস্ট আন্দোলনের পরে আহমেদিয়া কমিউনিটির বাড়িঘর পুড়িয়ে দেওয়া হলো, হিন্দু দের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হলো, তারপরে উপজাতীয়দের বাড়ি, এই যে হামলা, এইটা আমরা কবে বেরোতে পারব? কবে আমরা মানুষ হব? এটা হচ্ছে দরকার। কিন্তু আমাদের এই যে যারা এখন আন্দোলন করেছে তারা নিজেরাই স্বীকার করেছে যে তারা অস্ত্র ব্যবহার করেছে। আপনারা দেখেন গতদিনই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উনার ব্যাগের ভিতরে বুলেট পাওয়া গেছে 7.62 মিলিমিটার বুলেট। এই বুলেটের উৎস কোথায়? এই বুলেট রাখার ওনাকে অধিকার দিল কই? এই বুলেট তো উনি রাখার কথা না। Bangladesh এর আইন অনুযায়ী, Bangladesh এ যে প্রচলিত আইন আছে, আপনি যদি একটা অস্ত্র রাখতে চান তবে আপনার ন্যূনতম বয়স হতে হবে 30 বছর এবং আপনার 3 বছর ট্যাক্স দিতে হবে, আপনার আয় 2 লক্ষ টাকার উপরে হতে হবে এবং আপনার জীবনের নিরাপত্তার হুমকি স্বরূপ এটা প্রমাণ করার জন্য আপনার ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করতে হবে, তারা ইনভেস্টিগেট করবে, তারপরে আপনাকে দিবে। কিন্তু সেইটা তো করেই নেই, তাকে তার কাছে পাওয়া গেছে। তার মানে, এবং কিছুদিন আগে সে একটা সাক্ষাৎকারে বলেছে যে তারা যদি 5 তারিখে সরকার পতন না হতো তাহলে সশস্ত্র বিপ্লব হতো। তার মানে এই ছাত্র শক্তি যেটা এখন ncp বলা হয়, তারা আগের থেকে অস্ত্র ট্রেনিং নিয়ে, তাহলে আমাদের এখনকার সরকারের জানা দরকার যে এই অস্ত্রের ট্রেনিং তারা কোথায় পেল, কে তাদেরকে ট্রেনিং দিল? এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া অথবা অন্যান্য যারা উপদেষ্টা, শিশু উপদেষ্টা আছেন অথবা ncp র যারা নেতৃত্বে, এরা কোথায় এই অস্ত্র পেল এবং কোনভাবে পেল এবং এই উৎস কোথায়? তাদের কি আইএসআই অস্ত্র দিয়েছে অথবা কোত্থেকে আসলো? এইগুলি জানা দরকার। এগুলি একটা বিশাল প্রশ্ন যে Bangladesh কে আজকে যেদিকে ঠেলে দেওয়া হচ্ছে, যে যেখানে মানুষের আপনার সংবাদপত্রের স্বাধীনতা নেই, সংবাদপত্রের স্বাধীনতা নেই, তারপরে মাইনরিটির আপনি কথা বললেই ট্যাগ দিয়ে ভারতের দালাল বলা হচ্ছে অথবা মাইনরিটিদের পরে আক্রমণ করা হচ্ছে। এই যে জঘন্যতম ব্যাপারগুলি হয়েছে, এর কোনো বিচার হয়েছে? হয়নি। ncp দেখবেন যে ওদের বিরুদ্ধে যখন কোনো আলোচনা আসে যে তারা দুর্নীতি করেছে বা অপরাধ করেছে, তখন তারা বলে আমরা শোকজ দিয়েছি। শোকজের পরবর্তীতে যে পদক্ষেপটা তারা কখনো দেখাতে পারবেন না এই এক বৎসরে কোনো পদক্ষেপ নিয়েছে যে এইটা প্রতিরোধের জন্য। তারা যেটা আরো শফিক সাহেব, যিনি যারা ইউনূস সাহেবের উপদেশ প্রেস সচিব, উনি বলেছেন এইটা মবটা হচ্ছে সরকারের প্রেশার গ্রুপ, তার মানে সরকারের মদতপুষ্ট, তার মানে সরকারি মদত দিয়ে মাইনরিটিদের পরে আক্রমণ চালাচ্ছে। এই বর্বরতা থেকে আমাদের মুক্তি পাওয়া দরকার। আমি একটা ফেসবুকে দিয়েছিলাম বিবস্ত্র Bangladesh.
জি, আমি এই
এইটি হচ্ছে আমাদের অবস্থান হয়ে গেছে।
জায়গায় আমি একটু আপনাকে থামাচ্ছি, আবার আসবো। বীর মুক্তিযোদ্ধা তাজুল ইমাম, আপনি তো শিল্পী মানুষ, আপনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন। এই যে বর্তমানে Bangladesh এর যে পরিস্থিতি চলছে, শুধুমাত্র সংখ্যালঘু সেটিও নয়, সব শ্রেণী পেশার মানুষের উপরেই এই একই পরিস্থিতি চলছে, একই ধরনের নিপীড়ন, নির্যাতন, খুন, লুট, চাঁদাবাজি, মব ইত্যাদি। তো এই পরিস্থিতিটি আমরা দেখেছি এর আগেও বিভিন্ন সময়, যখনই আওয়ামী লীগের বাইরে অন্য কোনো দল বা দল সমর্থিত, বিশেষ করে মৌলবাদী গোষ্ঠী কিংবা ডানপন্থী শক্তি সমর্থিত কোনো দল ক্ষমতায় আসে, তখনই এই সবার সবচেয়ে বড় টার্গেটের শিকার হয় এই ধর্মীয় সংখ্যালঘু গোষ্ঠী। এটির কারণ কি? আপনার বিশ্লেষণ?
আমি অত্যন্ত ক্ষুব্ধ, আহত এবং বীতশ্রদ্ধ Bangladesh এর আপামর জনসাধারণের চরিত্র বিশ্লেষণ করতে গিয়ে। আমি পুরো দেশের জনগণের চরিত্র নিয়ে কথা বলছি এখন, শুধুমাত্র সরকার সমালোচনা নয়। তবে হ্যাঁ, এই তথাকথিত বিপ্লব বা হুজ্জত বা হুজুগ বা যেভাবেই হোক, এই গত বছর যে শুরু হয়েছিল, এটা শুরুটাই তো হয়েছিল লুট দিয়ে। প্রথমেই তো গণভবন লুট করার অবাধ স্বাধীনতা দেওয়া হয়েছিল। এক লোভী, এরা বিক্ষুব্ধ লোক ছিল না, এরা ছিল লোভী লুটেরার দল। এদের মধ্যে সমাজের সব শ্রেণীর মানুষ ছিল, মৌলানা, মুন্সি, মোল্লা থেকে শুরু করে সাধারণ, আমি এমনকি ডাক্তার পর্যন্ত, এক মহিলা ডাক্তার, সেও লুট করেছে, শাড়ি চুরি করেছে গণভবন থেকে। তো এদের এই তথাকথিত বিপ্লবের শুরুটাই হয়েছে লুট দিয়ে। অন্যের সম্পদ অবাধে লুট করার, দলবদ্ধভাবে লুট করার যে একটা ক্ষমতা এরা প্রথম দিনে এর স্বাদ এরা উপভোগ করেছে, তাই না? তো তারপরে কি হবে? লোভ থেকে লোভ বেড়ে যায়। আজকে যদি তৌফিক আমি আপনার পকেট থেকে কলমটা কেড়ে নিতে পারি, অথবা আপনার আইফোনটা কেড়ে নিতে পারি, কালকে আপনার ড্রয়িং রুমে ঢুকে আপনার টেলিভিশন, আপনার কম্পিউটারটা নিয়ে আসতে পারবো না কেন? তারপরের দিন গোটা বাড়ি লুট করলেই বা কি, আপনি কি করতে পারবেন?
আমার যদি কোনো শাস্তি না হয়, আমার যদি কোনো রকম অপরাধী বলে সাব্যস্ত না হয়, আমাকে যদি বিপ্লবী জনগণ ওটা করে ফেলেছে ক্ষোভের মাথায়, এই ধরনের অজুহাত যদি শুনতে হয় দেশের যিনি ক্ষমতার প্রধান তার মুখ থেকে, তাহলে তো একটা অনুমতি থেকেই যায়। তারপরে ভারত বিদ্বেষ, হ্যাঁ, এই ভারত বিদ্বেষ কিন্তু কোনো রাজনীতি বা কোনো আমলের, সরকারি আমলের ব্যাপার নয়। এটা আওয়ামী লীগ আমলে ছিল না, ছিল। তার আগে এরশাদ আমলে ছিল না, ছিল। বিএনপির আমলে ছিল না, ছিল। ভারত বিদ্বেষ যদি আমরা পিছিয়ে যাই, দেখা যাবে ৭১-এর পরে ৭২, ৭৩, ৭৪, ৭৫-এর মধ্যেই ভারত বিদ্বেষ চাগা দিয়ে উঠেছে। কারণ ভারত বিদ্বেষটাকে ব্যবহার করে ক্ষমতায় আরোহণ করতে চায় অতিদান এবং এই জামাত বা ধর্মীয় সন্ত্রাসী দলেরা। হ্যাঁ, তো ভারত মানে হিন্দু, মুক্তিযুদ্ধ মানে আওয়ামী লীগ। মুক্তিযুদ্ধকে ধ্বংস করতে পারলে, মুছে দিতে পারলে আওয়ামী লীগ মুছে যাবে, আর হিন্দুদেরকে অত্যাচার করতে পারলে ভারত ব্যথা পাবে। এইটা হচ্ছে কমন ন্যারেশন। আর এই যে ধর্ষণ, এই ধর্ষণ তো হচ্ছে, হয়ে আসছে। চলে যান পেছন দিকে, আজকে থেকে প্রায় 30 বছর আগে, 30-32 বছর আগে সেই ইয়াসমিন নামের মেয়েটিকে ধর্ষণ করেছিল নর্থ বেঙ্গলের তিনজন পুলিশ। তার ফলশ্রুতি কি হয়েছে? জনগণ বিক্ষুব্ধ হয়ে থানা আক্রমণ করে তার শেষ ফলাফল হচ্ছে গিয়ে তখনকার বিএনপি সরকারের পতন, কারণ তারা এটাকে লুকাতে চাচ্ছিল। হ্যাঁ, একটা প্রশাসন এ ধরনের চরম অপরাধকে কখন লুকাতে চায়? যখন হয় তাদের সমর্থন থাকে, অথবা তারা নিজেদেরকে ভালো শাসক, সুশাসক হিসাবে প্রতিষ্ঠিত বা ইমেজটাকে বজায় রাখার জন্য এই অপরাধগুলোকে ওরা ধামাচাপা দেয়। তো এখানে আপনি একটু আগে বললেন, করিম সাহেব বোধহয় বলছিলেন যে প্রেস সচিব, উচ্চারণও করতে পারি না, প্রেস সচিব নাকি না প্রেসার সচিব, কি বলবো তাকে, যিনি এই
ডাস্টবিন শফিক,
হ্যাঁ, ও ডাস্টবিনও আছে তার নামের পেছনে। যাই হোক, এই ভদ্রলোক বা ভদ্র বলবো কিনা আমি জানি না,
অভদ্রলোক, চরম অভদ্রলোক।
এই মব লিঞ্চিং যেটা হচ্ছে, যেটা যূথবদ্ধ একদল দস্যু আক্রমণ করে, তারা কখনো তৌহিদি জনতা বা কখনো সমন্বয়ক, ছাত্র সমন্বয়ক, এই ধরনের নাম নিয়ে এরা লুটপাট করছে। এরা বাটার দোকানে জুতা চুরি করছে, এরা ফলের প্রদর্শনী থেকে ফল চুরি করছে, এরা গণভবন থেকে শেখ হাসিনার অন্তর্বাস চুরি করছে, এরা কোরআন শরীফ চুরি করছে, এরা জায়নামাজ চুরি করছে, এরা যা পাচ্ছে তাই চুরি করছে। একটা লুটেরা, একটা জাতীয় চরিত্র হয়ে গেছে লুট করা। আর এটাকে সমর্থন দিচ্ছেন এবং এটাকে রাখঢাক করার চেষ্টা করছেন কারা? এই এখন যিনি ক্ষমতা দখল করে উপদেষ্টা সরকার বা সমন্বয়ক সরকার প্রতিষ্ঠা করেছেন, যারা বলছেন তারা Bangladesh এর সংস্কার করতে এসেছেন। কিসের সংস্কার করতে এসেছে? এটাকে ধর্মীয় সংস্কার? তাহলে তো বেশ হচ্ছে, গাজওয়ায়ে হিন্দ হবে কিছুদিন পরে, হিন্দু নির্যাতন হচ্ছে এই সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে, বৌদ্ধ মন্দিরে, হিন্দুদের মন্দিরে বুলডোজার দিয়ে আপনারা মন্দির ভেঙে ফেলছেন, নাকি নাকি তার দায় হচ্ছে কি রেলওয়ের না কিসের সরকারি জমির উপরে, সরকারি জমির উপরে মন্দির বানিয়ে ফেলেছে। আজ বানিয়েছে, বহুকাল ধরে বানিয়েছে। ওকে, মন্দির যদি সরাতে হয় তাকে মন্দিরের পবিত্রতা রক্ষা করে তাদেরকে নোটিশ দিয়ে হাইকোর্টের রুল নিশি জারি করে তাদেরকে সরানো যেতে পারত। হ্যাঁ, মসজিদের কেন এই রেলওয়ের জমি দখল করে মাদ্রাসা এবং মসজিদ তৈরি করেছে হেফাজতে ইসলাম, করেনি? চট্টগ্রামে তাদেরকে জমি দেওয়া হয়েছে, রেলওয়ের জমি এই হেফাজতে ইসলামকে কেন দেওয়া হবে? তারা এখানে মাদ্রাসা বানাবে, মসজিদ বানাবে। কেন মসজিদ বুলডোজার দিয়ে ভাঙা যাবে না যদি সেটা জমি দখল করার অভিপ্রায় ঘটে থাকে? লুটেরারা যদি ধর্মের ঢাল ধারণ করে, সেই ঢালকে কেন আঘাত করা যাবে না? আজকে ধর্মের নামে ধর্ষণ হচ্ছে, এগুলো বন্ধ করতে হবে। এই মূর্খেরা একটা জিনিস জানে না যে Bangladesh এর ভেতরে সংখ্যালঘু সম্প্রদায় এমনিতেই সংকীর্ণ হয়ে আছেন, ভীত সন্ত্রস্ত হয়ে আছেন। গত 54 বছর ধরে তাদের প্রতি অনেক অন্যায় অবিচার হয়েছে, কিন্তু সেগুলোর যথাযথ বিচার হয়নি বলেই আজকে এই পর্যন্ত এসে পৌঁছেছে। আজকে একজন ধর্ষক, এক দল ধর্ষক ঘর ভেঙে ঘরে ঢুকে তার সম্ভ্রম হানি করেছে, তাকে মারধর করেছে এবং ভিডিও করে আপলোড করেছে। তার মানে কি? ওরা জানে ওই ভিডিও থেকেও একটা উপার্জন হবে এবং এই যে একটা ভীতি ছড়াবে, এরপরে এর পরের ধর্ষণগুলো আরো সহজ হয়ে যাবে। হ্যাঁ, তো এগুলো সবকিছুই চক্রান্ত এবং এই চক্রান্তগুলোকে সমর্থন দিচ্ছে Bangladesh এর ধর্মীয় সন্ত্রাসী জামাতে ইসলাম, শিবির, হিজবুত তাহরির, হরকাতুল জিহাদ এবং লস্করি তৈয়বার সন্ত্রাসীরা। এবং খুবই দুঃখের সঙ্গে বলতে হয় যে যিনি শান্তির দূত হিসেবে বিশ্বের বিভিন্ন দেশে সম্মানিত হয়েছেন, যিনি নেলসন ম্যান্ডেলার মতো হতে পারতেন, তিনি একটি সন্ত্রাসী দলের কাছে বিক্রি হয়ে গেছেন। তার কোনো রকম ব্যক্তিত্ব নেই, তার কোনো রকম কথা বলার সাহস নেই, তার কোনো রকম কথা বলার মতো বিবেক নেই। তার যা আছে সেটা হচ্ছে বুদ্ধি, সেটাকেও তুমি যথাযথভাবে ব্যবহার করতে পারছেন না। সো Bangladesh এখন একটি অরাজকতার মধ্য দিয়ে যাচ্ছে এবং এটার প্রতিকার হচ্ছে জনগণকে রুখে দাঁড়ানো। আমার ঘরে আগুন দিলে আমিও আপনার ঘরে আগুন দেব, যদি প্রশাসন আমাকে যদি ইয়ে না করে, প্রশাসন যদি আমাকে সেফ গার্ড না দেয়, তাহলে আমাকে আইন হাতে তুলে নিতে হবে। এটা আমার কথা নয়, এটা বিশ্ববিখ্যাত মনীষীরা বলেছেন যে আইন যখন তোমাকে প্রোটেক্ট করবে না অন্যায়কে, তখন আইনের বিরুদ্ধে যাওয়াটাই আইনসঙ্গত বা বিবেকসঙ্গত। আজকে বিবেকবান মানুষদেরকে আমি আহ্বান করব, আপনারা প্রতিবাদ করেন অন্তত পক্ষে, প্রতিকার করতে না পারলেও। কারণ প্রতিকার করার ক্ষমতা যাদের আছে হাতে, তারা এটাকেই ব্যবহার করছেন তাদের ওয়েপন হিসাবে, সন্ত্রাস ছড়াচ্ছেন যাতে মানুষ ভীত হয়ে পথে না নামে।
আমি একটু আবার আসবো আপনার কাছে, বীর মুক্তিযোদ্ধা তাজুল ইমাম। আমি জিয়া করিম আপনার কাছে একটু আসতে চাই। তাজুল ভাই যেখানটা শেষ করলেন যে মানুষ যে বীতশ্রদ্ধ হয়ে কিংবা যখন মানুষের কিছু করার থাকে না, পিঠ দেয়ালে ঠেকে যায়, তখন মানুষ নিজেরা আইনের দিকে তোয়াক্কা না করে এক ধরনের বিদ্রোহী হয়ে ওঠে কিংবা প্রতিশোধের অবস্থায় যেতে চায়। তো এই যে কেউ কেউ আবার পরিকল্পনার কথা বলছে, অর্থাৎ এই যে একদম ধর্ষণের বা খুনের একটা উৎসব শুরু হয়ে গেল, এটিকে অনেকে বলছেন যে পরিকল্পনা। তো যদি সরকারেরও কেউ কেউ পরিকল্পিতভাবে বলছেন। এখন আজকে ফেসবুকেরই একটি কমেন্ট আমি দেখলাম যে একজন লিখেছেন, এই যে মব নিয়ে যে আলাপটি জোরালো হচ্ছে, মবের বিরুদ্ধে যখন জনরোষ তৈরি হচ্ছে, তখনই আবার এই ধর্ষণের উৎসব শুরু হয়ে গেল। আপনি কি এর মধ্যে কোনো যোগসূত্র পান জিয়া করিম?
এইটা অবশ্যই তাই। ধন্যবাদ আপনাকে। আপনাকে দেখতে হবে যে আপনার মনে থাকার কথা যে এই আন্দোলনের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে উত্ত্যক্ত করা হয় এবং সে কিভাবে ওড়না পড়েছে সেটাও নিয়ে কমেন্ট করা হয়। এবং সেটা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৩য় শ্রেণীর একজন কর্মচারী এবং যখন ওই